বন্ধুরা, এই বলদ মুরগিগুলো সারাদিন ডিম পারতো, কিন্তু এই হাঁসটি ডিম পারতে পারতো না। তাই হাঁসটি বুদ্ধি করে যে তাদের ডিমগুলো চুরি করবে। হাঁসটি মুরগির ডিমগুলো তার ওখানে রাখছিল, কিন্তু মুরগিটি বুঝে যায় এবং নিচে চলে আসে। মুরগিটি হাঁসটিকে মারতে যাচ্ছিল, হঠাৎ করে মুরগির ফার্মে অ্যালার্ম বেজে ওঠে। ফার্মের একটি মুরগি সব থেকে বেশি ডিম পাড়ে এবং সবাই তার দিকে তাকিয়ে পড়ে। মুরগিটিকে আলাদা রুমে নিয়ে যাওয়া হয়। নিয়ে যেয়ে তার সাথে কি হয় দেখার জন্য এখানে কমেন্টে পার্ট 3 লিখুন এবং আমাদের সাথেই থাকুন। গাইস, কুকুরটি তো ভেড়ার বাচ্চাগুলোকে গুনে গুনে ভিতরে ঢোকাচ্ছিল এবং দেখা যায় একটি বেশি।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
Bye bye, tata, good bye, गया।
বন্ধুরা, এদিকে তো শিয়াল ভেড়া সেজে যাচ্ছিল এবং কুকুরটি ধরে ফেলে এবং ভেড়ার বাচ্চাগুলোকে ভিতরে নিয়ে যায়।
हरामी हो बेटा।
গাইস, এখানে তো এই পালোয়ানের সাথে কেউ পাঞ্জা লড়াই করে পারে না। এই পালোয়ান সবার হাত পা ভেঙে ফেলে এবং সবাইকে ডাকে যে কি আমার সাথে পাঞ্জা লড়বে, কিন্তু সবাই ভয়তে সেখান থেকে পালিয়ে চলে যায়। কিন্তু সেখানে এই সাহসী খরগোশটি চলে আসে।
तेरे को डर नहीं लगता?
খরগোশটি বলে যে তোর হাতে ময়লা, আগে হাতটি ধুয়ে নে। পানি এনে দেয় ও সে হাত দিয়ে। পানির ভিতরে ছিল কিছু বিষাক্ত মাছ এবং তার হাতটা খেয়ে ফেলে।
बताता है अभी तूने गाड़ में उंगली किया ना, अभी बताता है।
পালোয়ান তো তার জামা ছিঁড়ে তার বডি দেখানো শুরু করে দেয় এবং তা দেখে তো খরগোশ অবাক। খরগোশ তার আঙ্গুলে ফু দিয়ে তার বডিও বাড়িয়ে ফেলে। ভাই, এরকম ভাবে কি বডি বাড়ানো যায়? ভাই, এরকম বডি বাড়ানো প্রথমবারই দেখতেছি ভাই।
हिला डाला ना।